বুধবার উলুবেড়িয়া পুরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের বাজার পাড়ায় নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরি হলো। এদিন নতুন এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন করলেন উলুবেড়িয়া পুরসভার চেয়ারম্যান অভয় দাস। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পুরসভার ভাইস চেয়ারম্যান এনামুর রহমান সহ অন্যান্যরা। উলুবেড়িয়া পুরসভা সূত্রে খবর, নতুন এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরি করতে ব্যয় হয়েছে ছয় লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। নতুন এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পড়ুয়াদের জন্য দুটি ক্লাসরুম ছাড়াও রান্নাঘর, শৌচাগার এবং মালপত্র রাখার জন্য স্টোর রুম থাকছে। বিদ্যুতের সংযোগও থাকছে। এদিন পুরসভার চেয়ারম্যান অভয় দাস জানান, দু হাজার পাঁচ সালে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র শুরু হয়েছিল। আগে একটি বাড়িতে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র চলতো, নানান সমস্যা ছিল। সেই সমস্যার সমাধানে নতুন এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরি করা হলো। দুশো সত্তর জন পড়ুয়া এখানে পড়াশোনা করে। এদিন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নতুন ভবন উদ্বোধন করে এবং চেয়ারম্যান বললেন, এখানে ঠিকমতো পড়াশোনা হচ্ছে কিনা বা ঠিকমতো পুষ্টিকর খাবার দেওয়া হচ্ছে কিনা সেটা জানতে মাঝে মধ্যেই সারপ্রাইজ ভিজিট করা হবে। আগামী দিনে বিকেলে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বয়স্ক শিক্ষার ব্যবস্থা করা হবে বলে জানান চেয়ারম্যান অভয় দাস। প্রসঙ্গত, আগে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র একটি ঘরে চলতো, বিদ্যুতের সংযোগ ছিল না, রান্নাঘর শৌচাগার না থাকায় নানা সমস্যার মুখে পড়তে হতো। অন্যদিকে নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র তৈরি হওয়ায় খুশি অভিভাবকেরা।
দু হাজার পাঁচ সালে এটা প্রতিষ্ঠিত হয়। আমাদের বাজারপাড়া জুমা মসজিদের কাছে ঘর ভাড়া নিয়ে এই শিশু শিক্ষা কেন্দ্রটা এতদিন চলছিল। এই ওয়ার্ডে একটা স্বাস্থ্য কেন্দ্রের যেমন প্রয়োজন ছিল, এই বুথের নাগরিকেরা আমাকে স্বাস্থ্য কেন্দ্রের জায়গা পৌরসভাকে না দেওয়ার জন্য স্বাস্থ্য কেন্দ্রটাকে আমাদের অন্যত্র নিয়ে যেতে হয়েছে। এই ওয়ার্ডে একটা দাবি ছিল একটা স্কুলের, সেই দাবিটা কিছুটা হলেও আমরা পূরণ করতে পেরেছি। আমরা মানে মামাটি মানুষের সরকার, মামাটি মানুষের পৌরসভা। ছ লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা ব্যয়ে এই শিশু বিকাশ কেন্দ্রটা তৈরি হয়েছে। সরকার যেভাবে রূপরেখা দিয়েছে সেই রূপরেখাটাকে আরো বাড়িয়ে আমরা সুন্দরভাবে, এবং যে এজেন্সি এটা কাজ করেছেন তার কাছে আমার অত্যন্ত বিনয়ের সঙ্গে আবেদন ছিল যে এমন একটা জিনিস করবেন যেটা যেন একটা রোল মডেল হিসেবে গোটা ওয়ার্ডের কাছে একটা প্রতিষ্ঠিত হয়।
সুপারভাইজাররা বলছিলেন যে এটাকে আগামী দিন আমাদেরকে শিখতে হবে যে কিভাবে একটা শিশু বিকাশ কেন্দ্র গড়ে তোলা উচিত। রুম আছে, রান্নাঘর আছে, বাথরুম আছে, পায়খানা আছে, গ্যাসের ব্যবস্থা কিন্তু সব জায়গায় হয়েছে। আগামী দিনও এখানে গ্যাসে কিন্তু রান্না হবে, কোনোভাবেই কাঠে রান্না এখানে হবে না। আর সরকারের নিয়ম অনুযায়ী যেমন প্রত্যেক দিন খাদ্য তালিকা আছে, সেইভাবে খাদ্য তালিকা অনুযায়ী খাদ্য হবে।